তখন তারা কোথায় ছিল? তখন কেন বলে নাই যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে?
আগেরবার আমাদের আপা ছিল, এখন আপা নাই। আপা এখন আমাদের ডাস্টবিন।
আসতেছে মানুষ, কিন্তু তুলনামূলকভাবে কম আসছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এবার আছি অমর একুশে বইমেলা 2025-এ। তো বইমেলা সবেমাত্র শুরু হয়েছে এবং ক্রেতার সংখ্যা কেমন রয়েছে বা মানুষ কেমন আসা যাওয়া করতেছে এই বিষয়টা আজকে আমরা দেখবো এবং বিভিন্ন স্টলে আমরা কথা বলে দেখবো যে তাদের আসলে সেলস এর অবস্থা কেমন বা মানুষজন আসলে কেমন বইয়ের প্রতি তারা দেখতেছে। এবং আমরা এখানে র্যান্ডম মানুষদেরকে জিজ্ঞাসা করব তাদের বইমেলার এবার এক্সপিরিয়েন্স, তাদেরকে এই বইমেলা সম্পর্কে তাদের কতটুকু নলেজ আছে এই ব্যাপারটা জানার চেষ্টা করব এবং কারা কি বই কিনতে আসছে না কি করতে আসছে এই ব্যাপারগুলো জানার চেষ্টা করব এবং মানুষদেরকে তাদের অনুভূতি, মানুষজন আসলে কিরকম লাগতেছে বইমেলায় এসে, প্রথমবার আসছে নাকি, সো এই সমস্ত বিষয়গুলো আমরা মানুষের সাথে কথা বলে কভার করার ট্রাই করব। So let's start. তো বইমেলা এবার আসলে ক্রেতার সংখ্যা কেমন দেখতেছে?
এখন তো আপাতত মাত্র শুরু হয়েছে, সো এখন আসতেছে মানুষ, কিন্তু তুলনামূলকভাবে কম আছে।
কম আছে গতবারের চেয়ে কম আছে।
হ্যাঁ, গত বছরের থেকে এবার কম আছে।
তো আপনার কি মনে হচ্ছে আসলে ক্রেতার সংখ্যা বেশি নাকি ছবি তোলার লোকের সংখ্যা বেশি?
এটা তো সবসময় থাকে, ক্রেতার সংখ্যা কম থাকে, ছবি তোলার মানুষ বেশিই থাকে। আইসা বই নিয়ে ছবি ওঠায়, মানুষ বই না কিনে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বই কেন না কিনে চলে যায়। তো বই এবার কি আগের বেলা থেকে কি কালেকশন বেশি বা এরকম মানুষের এক্সাইটমেন্ট মানে কোন কোন বইগুলি সম্পর্কে মানে প্রতি বেশি দেখতেছে?
উপন্যাস সবসময় মানুষ বেশি মানে কেনে আর কি, আর পুরোনো বইগুলাই বেশি চলে। আমাদের নতুন বই আসছে, চলতেছে আর কি, সব মিলে ভালোই।
মোটামুটি আগের বার থেকে ভালো চলতেছে। সো গত বছর থেকে এবারের মধ্যে একটা মেজর ডিফারেন্স হচ্ছে সরকারের পতন হয়েছে, সো নতুন সরকার। সো এই জায়গাটা মানুষ আসলে কিভাবে করতেছে বা আপনাদের আসলে কিরকম ফিলিংস এই জিনিসটার মধ্যে যে নতুন ভাবে নতুন স্বাধীন ভাবে হচ্ছে?
সবাই তো ভালোভাবে নিচ্ছে, সো এখন আমরাও ভালোভাবে নিচ্ছি।
আমরা ভালোভাবে নিচ্ছি। যে এবার তো মানে হচ্ছে শুরু থেকেই ভাইরাল হচ্ছে ডাস্টবিনের মধ্যে আমাদের <laughs> স্বৈরাচারের ছবি। সো এই জিনিসটাকে কেউ ভালোভাবে নিচ্ছে, কেউ খারাপভাবে নিচ্ছে। সো আপনাদের আসলে মতামতটা কি?
আমরা এটা খুব স্বাভাবিকভাবেই নিচ্ছি, এটা একদম ঠিক হয়েছে, কারণ স্বৈরাচার সরকার আমাদেরকে যে অত্যাচারগুলো জুলাইতে করেছিল সেটার জন্য এটা তার প্রাপ্য, এটা আমরা খুব খুশি হয়েছি।
আমি সহমত।
আপনি সহমত, আর কিছু না। আচ্ছা, তো মানে অনেকে হচ্ছে কাইন্ড অফ মতামত করতেছে যে এটা আসলে ঠিক হয় নাই, উনি করছে ওনার বিচার হবে, বাট এই জিনিসটা করাটা ফেসবুকে অনেকে লেখালেখি করতেছে, তো তাদের সম্পর্কে কিছু বলে।
জুলাই হত্যায় যখন মানুষগুলোকে, আমাদের ছাত্র ভাই বোনদেরকে যখন মারছিল, তখন এই আবেগগুলো কোথায় ছিল তাদের? তখন তারা কোথায় ছিল? তখন কেন বলে নাই যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে?
ভাই আপনার নামটা?
আব্দুল্লাহ আল সাদ।
আব্দুল্লাহ আল সাদ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ওকে, সো বইমেলায় কি আজকে প্রথম আসা হয়েছে নাকি এর আগেও আসা হয় রেগুলার?
এই বছর এই প্রথম।
এবছরই প্রথম।
জি।
আচ্ছা, তো আপনারা আসলে কেমন এনজয় করতেছেন বা হচ্ছে বইটই কিরকম কালেকশন দেখতেছেন?
ভালোই, অন্যান্য বারের থেকেও এবার একটু ভালো, কারণ গিজিবিজি কম, কোলাহল ভাল লাগছে।
তাই গত এখনো তো মানে হচ্ছে যেহেতু শুরুর দিক সে অনুযায়ী মানুষজন কি মানে কম দেখতেছেন নাকি বেশি?
হ্যাঁ, কম, অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, বইমেলা হিসাবে কম। মানে এক কথায় আগে মানে গত বছরে যা দেখছি একটু জমজমাট ছিল, বাট এবার এরকমটা নাই, অনেক কম।
ওকে ওকে। সো আপনি হচ্ছে যেহেতু বইমেলায় মানে আসেন মোটামুটি প্রতি বছরই হয়তো আসা হয়।
হ্যাঁ, আসা হয়।
বইমেলা সম্পর্কে আপনার আইডিয়াটা একটু চেক করি। সো বইমেলা আসলে প্রথম কবে হয়েছিল, আপনার কোনো আইডিয়া আছে?
এটা আইডিয়া নেই, এটা আমার খেয়াল নেই, না।
এটা আইডিয়া সর্বপ্রথম কবে হয়েছিল? সো কবে থেকে এটা তো জানেন। আচ্ছা, তো মানে কারা আয়োজন করে এটা সম্পর্কে আইডিয়া আছে?
মানে যতটুকু এই ঢাকা ইউনিভার্সিটি বা উল্লেখযোগ্য পিছনে অনেকজন মিলে,
মূলত এটা হচ্ছে বাংলা একাডেমি।
হ্যাঁ হ্যাঁ, বাংলা একাডেমি শিল্প।
তো এখন আজকে কি শুধু হচ্ছে বইটই কিনতে আসেন নাকি ঘুরে ঘুরে আর ছবি তোলার জন্য?
না, ছবি তোলা, ঘোরাঘুরি, মানে সব কিছু, মানে যদি ভালো লাগে তাহলে নিয়ে নিব।
অবশ্যই নিয়ে। সো উইশ লিস্টে কোনো কি বই আছে যেটা এবার কিনতে চান?
এই পর্যন্ত দেখা হয়নি, বাট ঘুরে ঘুরে দেখছি।
ঘুরে ঘুরে দেখতেছি।
জি।
মানে ওইভাবে কোনো বা কোনো প্রিয় লেখক আছে যার বইটা এবার বেশি?
আমির হাওলাদারের একটা বই খুঁজতেছি, বাট পাচ্ছি না।
তো এইবারের কি বই মানে বইয়ের মধ্যে কি স্পেশাল কোনো বই লিস্টেড আছে?
হ্যাঁ, আমি স্পেশাল লিস্টেড বলতে একজন মানে একজন মানুষকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, স্যার সলিমুল্লাহ খান। আরেকজনের কথা আমি বলতে পারি, আমার টিচার সৈয়দ জামিল আহমেদ, শিল্পকলার বর্তমান পরিচালক। তো ওনাদের দুজনের বইগুলো মানে কেনার ইচ্ছা আছে। লোকো থিয়েটার নিয়ে সৈয়দ জামিল আহমেদ যে বইটা বের করছে ওইটা মানে কেনার ইচ্ছা আছে।
ডাস্টবিন।
আচ্ছা, ডাস্টবিন।
হ্যাঁ।
তো ডাস্টবিনটা কেন বা এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
আগেবার আমাদের আপা ছিল, এখন আপা নাই। আপা এখন আমাদের ডাস্টবিনে।
আপা যে এখন ডাস্টবিনে, সো এই জিনিসটাকে অনেকে আবার হচ্ছে খারাপ ভাবে দেখতেছে। সো আপনি কেন খারাপ ভাবে তারা দেখতেছে, তাদের উদ্দেশ্যে দুইটা লাইন।
না, সে ছিল আমাদের ফ্যাসিস্ট সরকার, যার কারণে আমাদেরকে অনেক অত্যাচার করছে, এই করছে ওই করছে, যার কারণে হ্যাঁ, আমাদেরকে বলছি।
আপনাকে অত্যাচার করছে?
হ্যাঁ,
মানে
সবাইকে, মেইনলি সবাইকে অত্যাচার করা হয়েছে, যার জন্য
সো সবাই এখানে আসে না। অনেকে ফেসবুকে লেখালেখি করতেছে যে আপা এরকম এরকম করছে, আপার বিচার হবে, কিন্তু আপাকে কেন ডাস্টবিনে রাখা হইলো, তাদের মানে সাঙ্গপাঙ্গরা মেনে নিতে পারতেছে না। তাদেরকে বলেন না কিছু?
না না, তাদেরকে কি বলবো?
তাদেরকে আর কি বলবো, তাদের লজ্জা নেই তো, তাদের বলা উচিত, তাদের লজ্জা থাকা উচিত যে তাদের আপা
কোথাও একটা নিয়ে
পদ্মা সেতু থেকে
হ্যাঁ, পদ্মা সেতু নোয়াখালী পাঠানো হোক।
পাঠানো হোক,
গত বছর আর এই বছরের বইমেলার মধ্যে কিন্তু একটা গ্যাপ হচ্ছে, আমাদের মানে সরকার চেঞ্জ হয়েছে, সো বৈষম্য আন্দোলনের মধ্যে, সো মানে প্রতি বছরই হচ্ছে দেখা যায় যে প্রধানমন্ত্রী এসে বইমেলা উদ্বোধন করতো, সো এবার জিনিসটা ডিফারেন্ট হয়েছে, মানে গতবার থেকে এই কারণে আপনি এখানে চেঞ্জটা এখানে কেমন?
আসলে মানে সবকিছুরই আসলে প্রধান একটা ভূমিকা থাকে, সবারই আলাদা একটা টান টান উত্তেজনা কাজ করে। কিন্তু যেহেতু আমরা কিছুদিন আগে আমাদের এই বৈষম্যতা দূর করেছি, এখন জনসাধারণের জন্য আমি মনে করি এটা উন্মুক্ত।
আমরা আজকে আসলাম, আমি আর আমার বন্ধু, সব স্টলগুলো দেখার জন্য আসছি বেসিক্যালি, যে কোথায় কোন বই পাওয়া যায় কোন বই পাওয়া যায় না। আমরা ইনশাল্লাহ এরপরে আসবো, এসে বই কেনার চেষ্টা করবো। আর আমি যেটা বলবো যে এখানে বইয়ের যে দামের ব্যাপারটা, যে আর্থিক যে ইয়াটা, এটা আমার মনে হয় যে একটু বেশি অন্যান্য জায়গার ক্ষেত্রে, যে নতুন লেখক বা নতুন যে বইগুলা, হ্যাঁ নতুন যে বইটা প্রকাশ করা হচ্ছে, আমার মনে হয় যে বাহিরে যে বইগুলো আমরা পাই তার থেকে একটু সামান্য বেশি।
অন্য জায়গা থেকে একটু বেশি। হ্যাঁ, আমি ওই জিনিসটা খেয়াল করছি। হ্যাঁ, একটু একটু তুলনামূলক একটু সামান্য একটু বেশি। সো কোনো লিস্টেড বা চয়েসের কোনো বই আছে যেটা আপনি হচ্ছে এবার করতে যাচ্ছেন?
আমার নতুন লেখকের কোনো বই নেই, তবে পুরাতন লেখক যারা ছিলেন তাদের কিছু বই আমার ইয়া করা আছে, উইশ লিস্টে আছে, এগুলো ইনশাল্লাহ কেনার চেষ্টা করবো।